সো গাইজ, আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, মানে বেস্ট ফ্রেন্ড বলতে বলা চলে না, বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল। কারণ আমরা আমাদের দুজনকে দুজন বলেছিলাম যে ভিডিও ভিডিও করবো, বেস্ট ফ্রেন্ড বলে এখন বেস্ট ফ্রেন্ড এখন বলবো, কিন্তু আমরা দুজন কিন্তু বেস্ট ফ্রেন্ডের মানে ভিডিওর সামনে বেস্ট ফ্রেন্ড বলবো, কিন্তু ভিডিওর বাইরে সব রিলেশনশিপে আছি আমরা, এই কথা আমাকে বলেছিল। তো সেই জন্য কিছু বলিনি, বললাম ঠিক আছে চলো, কারণ ফ্যামিলি ইস্যু ভিডিও করি দুজনে, ফ্যামিলি ইস্যু হতে পারে, ফ্যামিলিতে কোনো সমস্যা হচ্ছে সেই জন্য হতে পারে, সেই জন্য আমরা একজন বলেছিল যে বিয়ের পরে জিনিসটা কিন্তু সম্পূর্ণ রকম চেঞ্জ হবে, যে তখন বলবো যে আমরা আমরা দুজনাই ছিলাম রিলেশনশিপে, রিভিল করব যে আমরা দুজন, হ্যাঁ আমরা আমরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম, এখন বিয়ে করে নিয়েছি, এই জিনিসটা সত্যি কথা বলতে মানে সেই হিসাবে আমরা অনেক জায়গায় অনেক জায়গায় ঘুরতে গেছি, এখানে গেছি ওইখানে গেছি ঘুরতে, কিন্তু best friend best friend best friend বলেই গেছি। কিন্তু হঠাৎ এখন বুঝলাম যে বেস্ট ফ্রেন্ড আমাকে কেন বলছে, এই জিনিসটা আমি বুঝে বুঝেছি। এখন হয়তো নতুন বয়ফ্রেন্ড হয়েছে ওর, সেই জন্য আমাকে বেস্ট ফ্রেন্ড বলে চালিয়েছে, ব্যাস। ভাই ইউজ ইউজ কাকে বলে না বোঝো না, তাহলে কোনো বিশ্বাস করার কোনো কিছু নেই যে কাকে বলে। তো এটা হচ্ছে মেন ফ্যাক্ট। আরও ফ্যাক্ট আছে, অনেক কিছুই আছে, আমি দেখেছি শুনেছি, দেখেছি যেহেতু, সেই জন্য জিনিসটা এখন বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ডই বেটার অপশান। সত্যি কথা বলতে গাইজ, এই যে যে এখন হেসে বেড়াচ্ছি, হাসির পিছনে যে কত কিছু আছে সে একমাত্র আমিই জানি, কারণ জিনিসটা তো আমার সাথে ঘটেছে না, সেই জন্য আর কি বলি। মনে হয় বয়ফ্রেন্ড হয়েছে নতুন, সেই জন্য আমাকে বেস্ট ফ্রেন্ড হিসেবেই কাটিয়ে দিল। এখন হয়তো বলবে যে ওর সাথে আমার কোনো রকম সম্পর্ক ছিল না, ওর গার্লফ্রেন্ড আমার সাথে মিশতে বারণ করেছে, সেই জন্য আমার কিন্তু কোনো গার্লফ্রেন্ড নেই। আচ্ছা একটা কথা বলো, এই গার্লফ্রেন্ড থাকলে কেউ কেউ তার বেস্ট ফ্রেন্ডের সাথে এত মিশতে দেবে, এইভাবে ফটো তুলতে দেবে, মানে ফটো না মানে ভিডিও করতে দেবে এইভাবে? তো এইসব শুনে না আমার কেমন হাসি পাচ্ছে বুঝলে ভাই। সত্যি কথা সত্যি কথা একটা কথাই বুঝি যে ভাই ইউজ করা কাকে বলে সেটা আমার থেকে ভালো কেউ জানবে না। যদি ইউজ ইউজ বাবা ইউজ করাটা যে কী খতরনাক জিনিস, না না তোমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না, তোমাকে শান্তিতে কিছু করতে দিচ্ছে, কিছুই করতে দিচ্ছে না। মানে এতটা খারাপ লাগছে এখন, আমি আমি সে খারাপ লাগার জন্য আমি হাসছি রীতিমতো। তো এই হচ্ছে ব্যাপার। তো আরও কিছু বলছি পরের ভিডিওতে।